আপনি যদি এইরকম পরিবেশ উপভোগ করতে চান এবং সাথে যদি কায়াকিং করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আসসালামু আলাইকুম everyone, welcome to Sandwipians Vlog. এই ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এই ব্লগটি থাকছে দিয়াবাড়ির একটি কায়াকিং সাইটের অভিজ্ঞতা সম্পর্কে। চলুন শুরু করা যাক। এই কায়াকিংয়ের সাইটটির দেখা মিলবে উত্তরা সেন্টার মেট্রো স্টেশন থেকে ঠিক দুই মিনিট হাঁটলেই। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য আলাদা জায়গা রয়েছে এবং বাম পাশে বড় লেকে কায়াকিং করার জন্য আলাদা জায়গা রয়েছে। এই জায়গাটি মূলত শুধু ঘুরবার জন্য আর ছবি তুলবার জন্য বানানো হয়েছে। এই জায়গাটি প্রথমত কাঠ দিয়ে বানানো হয়েছে, কিন্তু এই জায়গাটি নিচে সম্পূর্ণ ভাসমান ড্রাম দিয়ে বানানো হয়েছে। আপনারা যারা দেখছেন এই এই ভাসমান ড্রামের উপরে আমরা দাঁড়িয়েছিলাম। ইতিমধ্যে আমরা কিছুক্ষণ দাঁড়ানোর পরপরই বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির সেই অনুভূতি আসলেই ছিল মনোমুগ্ধকর। আমরা সবাই বৃষ্টি পড়ার মাধ্যমে যেই একটা প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশটি সৃষ্টি হয়েছে সেটি উপভোগ করছিলাম। আসলে সেটি ছিল বেশ দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন নিচে ড্রাম দেয়া আছে, এই ড্রামের উপরে ভেসে আসে এই সম্পূর্ণ কুড়ে ঘরটি। ওখানে আঠারো নম্বর সেক্টর এর রুয়া প্রজেক্টটি দেখা যাচ্ছে, ঠিক তার ঘা ঘেঁষেই এই কায়াকিংয়ের সাইটটি বানানো হয়েছে। এখানে অনেকজনই বৃষ্টির মধ্যে আটকে পড়েছিলেন, মাঝখানে কায়াকিং করছিলেন আর তার মধ্যেই বৃষ্টি। সবাই উপভোগ করছিলেন সেই বৃষ্টির মুহূর্তগুলো। দেখতেই পারছেন সবাই লাইফ জ্যাকেট গায়ে দিয়ে সেই বৃষ্টি উপভোগ করছে এবং কায়াকিং করছে। আসলে সেটি দেখতে আমাদের খুবই ভালো লেগেছে। আমরা বৃষ্টির মধ্যেই ভিডিও করছিলাম এবং দেখছিলাম মানুষ কিভাবে এই বৃষ্টির মুহূর্তটাকে এনজয় করছে। আসলেই আপনিও যদি সেখানে থাকতেন, চারপাশে যখন প্রকৃতি থাকতো আর আকাশ থেকে যখন বৃষ্টিটা পড়তো, আপনার দেখেই মন জুড়ে যেত। বৃষ্টির মধ্যেই কায়াকিং যেন এক অন্য মাত্রা যোগ করে দিয়েছিল। সাথে ঝড়ো হাওয়া আর এই বৃষ্টি পরিবেশ তাদের এই আনন্দ আরও দ্বিগুণ করে দিয়েছিল। আমারও ইচ্ছে করছিল যে একটু কায়াকিং করি, কিন্তু বেশ বড় সিরিয়াল দেখে আমি আর আগাইনি এবং বৃষ্টিতে ভিজার কোনো ইচ্ছে ছিল না, কারণ আমি দুই দিন আগেই জ্বর থেকে উঠেছি।
আপনাদের কার কার কায়াকিং ভালো লাগে, এই পরিবেশের মধ্যে ভালো লাগে, সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কেউ যদি এই জায়গাটি ভিজিট করে থাকেন তাহলে আমাদের জানাতে ভুলবেন না। আমি আবারও ঠিকানাটি বলে দিচ্ছি, এই জায়গাটি হচ্ছে উত্তরা সেন্টার মেট্রো স্টেশনের ঠিক একটু সামনেই। আপনারা যে কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দিবে। আজ এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।